আসসালামু আলাইকুম,
তোকে বেড়াইবেন
ভালো আছেন?
ভালো থাকলে উঠে করে বেড়াই।
ভালো নেই?
হ্যাঁ,
কোথায় গেছিলেন? কোথায়
তাও তো বাবা বাড়ি যাও।
বাড়ি যাচ্ছেন? এদিকে কোথায় গেছিলেন? বাজারের এদিকে? দাঁড়ান চাচি, দাঁড়ান একটু। কার কাছে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কার কাছে যাবো?
কার কাছে গেছিলেন? চাইতে গেছিলেন নাকি? গাড়ি পাচ্ছেন না যাওয়ার জন্য? গাড়ি পাচ্ছেন না? গাড়ি ঠিক করে দেবো একটা? গাড়ি একটা ঠিক করে দেবো? কত দূর এখান থেকে? কত দূর? হ্যাঁ, অল্প দূর। ও চাচা, একটা গাড়ি দেখে দেবো চাচি?
বাড়ি দেখা।
বাড়ি দেখা যাচ্ছে? হ্যাঁ, বাড়িতে কে কে আছে? ছেলে আছে? ছেলে আছে?
হ্যাঁ
ছেলে আছে? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই সামাই দাঁড়ান, রোদি যেন না, সামাই দাঁড়ান, এই সামাই দাঁড়ান চাচি, সামাই দাঁড়ান, সামাই দাঁড়ান, যেন না।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে লেগে ছেলে আছে, খোঁজ খবর রাখে আপনার? খোঁজ খবর রাখে?
ও
হ্যাঁ, খোঁজ খবর রাখে আপনার? খোঁজ খবর রাখে তাই বলছি।
কি খোঁজ করবো?
খাইতে মাইতে দেয়? খাইতে মাইতে দেয়?
দেয়
ছেলে ছেলে খোঁজ খবর নিয়ে খাইতে মাইতে দেয়?
দেয় তো একবার।
দেয় মানে ভালো মন্দ খোঁজ খবর রাখে যে মা খেয়েছো কি না, এরম খোঁজ খবর রাখে?
তারপরে তো বইয়েরা
তাই। তা আপনি বাজারে কার কাছে গেছিলেন নাকি চাইতে গেছিলেন?
এইখানে দোকানে গেছিল, গাড়ি পাইলে বাড়ি যাবো।
চাইতে গেছিলেন। গাড়ি পাইলে বাড়ি যাবেন? তা গাড়ি কি আমি একটা ঠিক করে দেবো?
বাড়ি যাওয়া কার কাছে যাবো? ওরা কেউ নেই বাড়ি।
কেউ নেই? খাওয়া দাওয়া করেছেন সকাল থেকে?
সকালে খাসি।
কি খেয়েছেন? ভাত খেয়েছেন? বাড়ির থেকে কে দিছিল? কে দিছিল? ভাউজিরা দিছিল। মন চাচ্ছে যে কিছু এখন কিনে খাই?
না, বাড়িতে
হ্যাঁ, কিছু কিনে খাইতে মন চাচ্ছে? টাকা আছে কিনে খাওয়ার মতন টাকা আছে কাছে? হুম,
দশটা টাকা দেবে, সেই দশটা টাকা
সে দশ টাকা খেয়েছেন। তাহলে এবার আমি কিছু টাকা দিই আপনার? আমি কিছু টাকা দেবো আপনার?
টাকাটা নিয়ে মুই আখেরেতে কি
না, আমি তো আপনার দাবি রাখবো না তো, আমি দাবি রাখবো না তো, আপনার খুশি হয়ে দিচ্ছি আমি।
অসল বাবা।
তাহলে খুশি হয়ে দিলে নেবেন তো? হ্যাঁ,
খুশি হয়ে দিলে নেই।
আচ্ছা, এখান থেকে এবার আপনার বাসা কতদূর বলেন, আমি বাসা পর্যন্ত আপনার ভ্যানে করে ভাড়া দিয়ে আগিয়েও দেবো। একটা
ওই ওই বাড়ি যাও বোনের বাড়ি।
মানে একটা গাড়ি ঠিক করে দেবো আপনার?
নিয়ে
হাঁটতে হাঁটতে যেতে পারবেন? হাঁটতে হাঁটতে যেতে পারবেন?
খড়ে খড়ে যাবো।
টাকা দিলে হারিয়ে ফেলবেন নাকি, না যত্ন করে রেখে দেবেন?
দশটা টাকায় যে আসরত কিন্তু আসরত বাঁধি দিবে নাকি
কেউ কেউ নিয়ে নেবে নাকি? ভাউজি টাউজি কেউ নিয়ে নেবে নাকি আবার? কবে যে এতগুলো টাকা কোথায় পেলে? হ্যাঁ,
মাইসে দিলে
তাহলে কি আবার নিয়ে নেবে না তো আপনার কাছ থেকে?
আর কী করবো সেটা প্ল্যান করে কাজ
তা আপনার যদি নিয়ে নেয় তাহলে এই যে কষ্ট করে আপনার দিলাম যে আমি, হ্যাঁ, তাহলে নিয়ে নিলে আপনি আবার পরবর্তীতে খরচ করবেন কিভাবে?
করে দিবে।
কারোর কাছে দিয়ে রাখতে হবে।
সেটা দর্শন কেন বাবা
আমি খুশি হয়ে আপনার দিচ্ছি, নেবেন না আপনি?
খুশি আমার দেয় শুক্রবার মারা
আচ্ছা দিক,
কে হচ্ছে তোমার?
আমার সব কিছুই হয়, যারা অসহায় মানুষ তারা সবাই আমার সব কিছুই হয়। এই টাকাটা যত্ন করে রেখে দেন, নিজে আস্তে আস্তে খরচ করবেন, বুঝেছেন?
কত দেন?
এক হাজার টাকা আছে ওখানে। হুম, ঠিক আছে না?
এক হাজার টাকা।
তাহলে ভালো মন্দ কিছু খেতে পারবেন তো? এবার মন যেটা চায় সেটা খেতে পারবেন তো? তাহলে টাকা লেগে সেভাবে যত্ন সহকারে রেখে রেখে খরচ করবেন। হ্যাঁ, একটা গাড়ি ঠিক করে দিয়ে আপনার বাসা কোন জায়গায় তাই বলেন, কত দূর ওনার বাসা?
ওই আর পাড়ার মা
এখান থেকে কত দূর হবে তাও?
খারাপ ছিল।
না হলে বাবা
হাফ কিলো। তাহলে একটা ভ্যান দেখতে হবে। একটা একটা ভ্যানে যান, ভ্যানে যান, ওঠেন ওঠেন চাচি, ওইটা দাঁড়ান, ওইটা দাঁড়ান। এই যে এই পাড়ার মাথায় নামাই দেবেন এনার, একটু নিয়ে যান দিনে ভাই,
নামে দেন,
ওই যে মসজিদটার কাছে একটু নামাই দেবেন।
দিকটা আছে না, ওখানে নামে
কয় টাকা ভাড়া ভাই ওই যে মসজিদটার ওখানে?
পাঁচ টাকা দেন।
পাঁচ টাকা দিলে
আচ্ছা আপনি দশ টাকা রাখেন, ধরেন ওনার একটু যত্ন সহকারে নামাই দেন।
স্যার স্যার খুচরা আছে? আপনার ভাই খুচরা আপনার আছে?
এখানে তো পাঁচ টাকা হলে হয়।
আচ্ছা ধরেন,
খুচরা আমার কাছে নাই।
নেন, ওনার একটু যত্ন সহকারে নামাই দিয়ে যান ভাই। হ্যাঁ
ইনশাল্লাহ। পা গুলো না ভেতরে নাও।
চাচি দেখে শুনে যান একটু। হ্যাঁ ঠিক আছে।